What's up guys, I am Siam, তো welcome to my channel. তো গাইস কেমন আছো তোমরা? গাইস টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝাই গেছো আমরা কিন্তু আজকে গাইস অনলি VSS নিয়ে চ্যালেঞ্জ করবো। কেমন না গাইস ওবি ফোরটি নাইন আপডেটের পর কিন্তু গাইস জানো তোমরা VSS পুরো এমবি ফোরটির মতন হয়ে গেছে, মানে এত মানে ফাস্ট চলছে এই ভিএসএসটা, পুরো এমবি ফোরটির মতন। সামনে দেখছো এনিমি, ও ভাই কি পরিমাণ চলতেছে। আর VSS এর ড্যামেজ নাকি আগুনে গুলা ভাই, কি পরিমাণ ড্যামেজ দিচ্ছে গাইস VSS এ। আজকে কিন্তু গাইজ আমরা এই পুরোটা র্যাঙ্ক ম্যাচ VSS দিয়ে খেলবো। আর গাইজ কি বলবো, এই আপডেটের পর পুরো ভিএসএসটা পুরো এমবি ফোরটির মতন করে দিছে। আর কি বলবো গাইজ তোমাদের, মানে এত ফাস্ট চলে। এখানে দেখতে পাচ্ছ গাইজ আরেকটা এনিমি আছে, এনিমিটাকে মেরেই তোমাদের পরে কথাটা বলি। আগে রে মেরে যাক গাইজ আমরা পরের ম্যাচে কথাটা বলি, একটা ম্যাচে তো মারা খাইছি, চলো আর একটা ম্যাচে যাওয়া যাক। সো গাইজ আমরা কিন্তু পরবর্তী ম্যাচে চলে এসেছি। ওই ম্যাচে আমি মানে কিছু আগে মাথা কিছু বুঝতাম না মানে ওই ম্যাপে, এর জন্য গাইজ আমরা আর একটা ম্যাচে চলে এসেছি। এটাও তো কালার, সামনে আর একটা নেমি, এরে মারতে হবে এরে, এ ভাই কি ড্যামেজ দিচ্ছে ভাই। এই সামনে আর একটা, এরও এরা হয়তো গাইজ মারতে পারবো, এরে বসি না প্লিজ। আরে আবার আবার বসছে, মানে এমন এমন সময় অটো কাজ করে। যাক গাইজ এর এরেও মেরে ফেলে দিছি ভাই, এটা তো মানে ফোরটির উপরে যেটা ভাবছিলাম গাইজ। তার সামনে কি আর একটা নেমি নাকি? তারপর সামনের দিকে আমরা যেয়ে নিই, যে দেখি আর একটা এনিমি আছে কিনা। আর গাইজ যারা এখন লাইক দেওনি সবাই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইজ, সবাই লাইকটা দিয়ে দিও। আর আমরা কিন্তু গাইজ এখানে চলে আসলাম, এখানে কি আরো এনিমি নাই নাকি? আর গাইজ আমি কিন্তু এখানে বেশি ক্লিপ দেবো না, কেননা ভাই আমার ফোনটা তেমন একটা ভালো না, এই জন্য ভিডিও রেকর্ড করতেও অনেক মানে ঝামেলা হয়। এই জন্য গাইজ এই ভিডিওটা বেশি একটা ফানি হবে না, তাও গাইজ মানে অনেকটাই ফানি করার চেষ্টা করবো, ঠিক আছে? তো চলো গাইজ ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে কিন্তু আমরা অলরেডি দুইটা কিল করে ফেলছি, আর আমার এমও ছিল না ভাই VSS এর, মাত্র মানে জিরো এমও ছিল। সামনে আর একটা, দাঁড়াও গাইজ দেখি মানে ভিএসএসটা কেমন চলতেছে। এ কিরে নেট নাই নাকি গাইজ, বুঝলাম না কাহিনী। কিরে এখানে আসে আর একটা শট লাগালে মরে যাবে। তো গাইজ আমরা কিন্তু এখানে অলরেডি তিনটা কিল করে ফেলছি, কিন্তু ভাই আমি কি ভুলে ব্যাটেল রয়্যাল স্টার্ট দিচ্ছি নাকি? আরে ভাই আমি তো ব্যাটেল রয়্যাল স্টার্ট দিচ্ছি, কোনো কথা এটা ভাই। তো যাক গাইজ আমরা ফাও ফাও তোমাদের ব্যাটেল রয়্যালে খেলা দেখাবো না, আমরা চলো আর একটা ম্যাচে যাওয়া যাক। ভাই পারি না বলে ব্যাটেল রয়্যাল স্টার্ট, কোনো সামনেটা এনিমি আছে, আরে পনেরোটা ম্যাচ কিল পাইছি। তো চলো গাইজ পরবর্তী ম্যাচে যাওয়া যাক। ভাই পারি না বলে আমি ব্যাটেল রয়্যাল স্টার্ট দিছি নাকি, কোনো কথা এটা? সো গাইজ আমরা কিন্তু এখনো সেই ম্যাচে আছি, কেননা ভাই দু একটা ক্লিপ না দেখালে হয়। আমরা কিন্তু গাইজ এখানে অলরেডি এগারোটা কিল করে ফেলছি ভাই, তোমাদের ভাই কিন্তু প্রো প্লেয়ার হয়ে গেছে। সামনে আর একটা এরও মেরে দিছি ভাই, কি রে এ সামনে আর একটা, এর একটা ওয়ান ট্যাপ, যদি ওয়ান ট্যাপে দূরে কাটে ভাই বডি শটে লাগতে চাচ্ছে না। যাই হোক গাইজ যেটা আমরা দেখলাম এই ভিএসএসটা কিন্তু অনেক মারাত্মক করে দিয়েছে, কিন্তু ভাই মানে অতিরিক্ত তাড়াতাড়ি চলার কারণে এটা কিন্তু মানে গুলি গায়ে লাগতে চাচ্ছে না। আমরা কিন্তু এই সামনের দিকে চলে আসলে আমরা কিন্তু অলরেডি তেরোটা কিল করেছি ভাই, বিগ ফ্যান, তেরোটা কিল করছে আমি। এ এখানে গাড়ি নাকি ডাইছে? আরে ভাই তুই এখানে এসে মরিস না ফাফ। এ রে কিরে দুইটা হেড খাইছে গন্ডাস, আমরা মরেন, এটা হয়তো ভালো প্লেয়ার, সব তো ভালো প্লেয়ারে মারছে, আমি কি বট মারছি নাকি? কি রে হ্যাকার নাকি? বুঝলাম না কই গেল হ্যাকার, না এ উপরে চলে গেছে হয়তো। কিরে এনিমিটা কই পিছনে নাকি? এর তো ভাই মারা লাগবে, দাঁড়াও।
একটু হ্যান্ডেলটা দেখে বেশ আসে কিনা। আমরা কিন্তু ভাই তেরোটা কিল করছি, মরা যাবে না সহজে। এখান থেকে গিয়ে একটা ওয়ান ট্যাপ লাগাতে পারবো। কেমনে মারলে ভাই শালার ভাই, কি গান্দে মারছে রে, মরে গেলে এত তাড়াতাড়ি। যাক যাক যাই হোক গাইস, আমরা কিন্তু প্রথমে মানে ট্রেনিং ম্যাচ স্টার্ট দিছিলাম। তোমাদের জানো যে প্রথম ট্রেনিং খেলতে হয়, তার মধ্যে তাই পরবর্তী ম্যাচে যাওয়া যাক। সো গাইস আমরা কিন্তু পরবর্তী ম্যাচে চলে এসেছি। ভাই আগের ম্যাচে একটু অপরাধ করছিলাম বলে সামনে একটা এনিমি ভাই এরে মারতে হবে। এ রে মানে কপাল দেখছো গাইস, মানে আমার মতন কপাল সবার মানে হওয়া উচিত ভাই। এক এসপিতে বেঁচে গেছে নাকি? আমার হেলমেট ছিল না, মানে ভাগ্যিস হেলমেট ছিল আমার, না হলে মরে যেতাম এখানে। তো যেটা বলছিলাম গাইস, আগের ম্যাচে আমি একটু মানে বেয়াদবি করছিলাম বলে মরে গেছিলাম, এই জন্য আমি আরেকটা ম্যাচে আসলাম। তো চলো গাইস ইতি মানে কন্টিনিউ করা যাক। আমরা কিন্তু গাইস এখানে অলরেডি একটা কিল করছি, কি রে এটা লাল হয় কেন? আর আমি কিন্তু গাইস এখনো ভিএসএসটা পাইনি, আমরা পিনানিতে কিলটা করছিলাম ভাই, আগে আমি বেছে নিই তারপরে তারপরে দেখা যাবে। তো চলো এখান থেকে ভিএসএস কিনতে পারবো আমি, চারশো টোকেন লাগবে হয়তো, হ্যাঁ আর একশো টোকেন কিন্তু গাইস লাগবে আমাদের। সামনের দিকে দেখা যাক আর একটা এনিমি মারতে পারলে কিন্তু হবে। এটা আবার লাল হচ্ছে, মানে এখানে এনিমি আছে আর একটা। এ টোকেন আছে, দাঁড়াও টোকেনটা খেয়ে নি। আর গাইস এই ভিএসএস এর মানে তোমরা কিন্তু এক দুই তিন লেভেল করতে পারবে না, কেননা ভাই ওইটা চলে গেছে, এটা আলো বাড়েনি আর টোকেন দাঁড়াও, ওইটা কিন্তু গাইস তোমরা করতে পারবে না, কিন্তু ফোরটির মতন ফিল পাবা। কিরে ভাই একটু একটুর জন্য বেঁচে যাচ্ছি ভাই আমি, মানে কি মারটা দিচ্ছে এরা, গণধরে দিচ্ছে আমার। এখান থেকে দেখো গাইস ফটাফট ভিএসএসটা কিনে নিই আমরা। দেখতে পাচ্ছ গাইস আমার কিন্তু এখানে মানে কোনো চিপ টিপ লাগানোর কোনো ওয়ে নাই, মানে অপশন নাই, শুধু মানে এটাই কেমন ভাই এটাই ভালো। দাঁড়াও এখানে কটা বল মারছে ভাই, ভয়তে আমি পাঁচ ছয়টা বল মারছি এখানে। দাঁড়াও এটা ফাটাই দিই আমি এটা। ভাই তাড়াতাড়ি ফাট না প্লিজ, এখান থেকে ভাই ফেটে ওর আগে মারা লাগবে, আমার কাছে ভেস নাই, তার উপরে যদি মেরে দেয় আমারে বাই চান্স। তো চলো সামনেটা এনিমি আছে, এটা মারা লাগবে ভাই। আমার অপরাধটা কি, আমি এত মরছি কেন বুঝলাম না। তেরোর মাইনাস খেলাম। তো যাক ভাই আমরা পরে ম্যাচে চলে আইছি, এই ম্যাচে আর মারা খাওয়া যাবে না ভাই। দুই মিনিটে আমরা চারটা ম্যাচ শেষ করছি। এই সামনের দিকে একটা এনিমি আছে, এটা একটা ওয়ানটা, ও ভাই এটা কি মানে ভিএসএস নাকি আগুন ভাই, কি মারলাম। যেটা বলছিলাম গাইজ, আমরা কিন্তু দুই মিনিটে চারটে ম্যাচ শেষ করছি, আমরা কিন্তু আর মারা খাবো না এই ম্যাচে ফুল মানে ম্যাচটা শেষ করে দিব, ঠিক আছে। তুই আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কার গায়ে গুলি মারিস রে ভাই, তোর আগে একটা ওয়ান ট্যাপ মেরে নি রে ভাই, সেই ওয়ান ট্যাপ লাগছে কিন্তু গাইজ। আর মানে ভিএসএসটা কি চলা যা চলছে ভাই। আমার কাছে কিন্তু গাইজ ইএমপি প্লাস ভিএসএস আছে, মানে দুইটা গান নিয়ে খেলবো, যদি পরিস্থিতির শিকার হয় তাহলে, মানে পরিস্থিতি না কি বলে যাই না গাইজ কি বলে ওদের, যাই হোক যদি ওই মানে বিপদে পড়ে যায় তাহলে আমরা ইএমপিতে মারবো। কি বলছে ভাই আমি নিজেও জানি না। ও না আমরা কিন্তু এখান থেকে আর একটা গান কিনে নিলাম, মনে নাই ভাই আমার। তো চলো গাইজ সামনের দিকে যাওয়া যাক, এনিমি আছে কিনা দেখা যাক। আমার হিটলিস মারা তোর বের করছি দাঁড়া, আমার গায়ে হিটলিস মারে, কি বোঝে হিটলিস মারে ভাই, এটা তো মারাই লাগবে একটা ওয়ান ট্যাপ। কি রে ভাই লাগে না কেন? এটা কি লেডিস নাকি? এটা হয়তো মেয়ে গাইজ, দাঁড়াও। এ আমার ড্যামেজ দিচ্ছে, আমার তো খেয়াল নাই, এর দুইটা শট লাগাই দিছে। ও ভাই এর মাইরে দিছে, আমি ওয়ান ট্যাপ মারছি নাকি ভাই, শুধু ভিএস। এই এই পেশাটা এনিমি দেখলাম না, আরে পেশাটা এনিমি দেখলাম আমি।
এ দাঁড়া ওইখান থেকে লুট নিয়ে নি। আরে ভাই আমি বুঝতেই পারি না ভাই, আমার অল মারতে মনে না, আমি এনিমি কিন্তু গাইস দেখলাম এখানে একটা এনিমি আছে। তা চলো এখান থেকে আমরা বেরোই নি ভাই। ষাটটা কিল এখনই হয়ে গেছে, কখন ষাটটা কিল করলাম আমি? এ এখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াও ভাই পিছন থেকে ঘুরে এসে কিভাবে ফোরটির মারটা দিয়ে এরে দেখো দুইটা তাও এখানে। এ রে মরে না কেন এরা? আরে এরা দাঁড়াই আছে, বুঝলাম না কাহিনী। হালার ফালাররা সারাদিন লুট করে থাক, এরা আমার মেরেই যাচ্ছে ভাই, কোনো কথা। এটা রে তো ওয়ান টাপ লাগ, এই তো মরে গেছে। যাক গাইস নয়টা কিল এখনই হয়ে গেছে, আর মাত্র কিন্তু গাইস আটজন এনে বাকি আছে। এটা হয়তো সোলো, এই জন্য একটু নর্মাল টাইপের প্লেয়ার পড়ছে। তারপরে যখন তখন কিন্তু গাইস মানে আটজন এনিমি বেঁচে আছে। আর একটা কিন্তু গাইস লং এ একটা এনিমি আছে, লং এরটাকে মারা লাগবে কিন্তু এই রে এরা হয়তো ড্যামেজ ছিল কিন্তু ভাই এখান থেকে মানে আমাদের ভিএসএস এ কিন্তু লং এর থেকে ভালোই ড্যামেজ দেয়, কিন্তু এটা ডাউন হয়েছে কেন? আমি তো সোলো স্টার দিছি। আরে রিভাইট হয়ে গেছে, মানে সুইটা ছিল ওর কাছে। চলো ওর কাছে যাওয়া যা করে মারা লাগবে ভাই। মোটামুটি কিন্তু গাইস ভালো ড্যামেজ দিচ্ছে আমাদের ভিএসএস এ, লং এর থেকেও এবং শর্টের থেকেও। এ কি রে, এ রে ভাই আমি, আরে আমি হার্টের রোগী ভাই, মানে এমন এমন করে সারপ্রাইজ দেয় এরা, স্টপ করার মতন ভাই। আমার এমনি হার্ট দুর্বল ভাই, প্লিজ একটু আসতে মারো ভাই তোমরা। আমরা কিন্তু গাইস অলরেডি নয়টা কিল করে ফেলছি। কি রে ইলে মানে এলাই বাড়ে আবার কমে, বুঝলাম না কাহিনী। এখানেই ভাই এ রে এটা ওয়ানটা মারলাম দেখছো গাইস, মানে গাইস আমি পুরো প্লেয়ার, তোমরা তো জানো। আর গাইস যারা এখন লাইক দাও না সবাই লাইকটা দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ গাইস। তোমার কিন্তু ভাই কেউ লাইক দাও না, দয়া করে সবাই লাইকটা দিয়ে দিও। এই রে সামনে দেখছি আরেকটা এনিমি, এরও মায়া লাগবে কিন্তু। এটা হয়তো ভালো প্লেয়ার, একটা ওয়ান টাপ, এই একটা ওয়ান টাপ লাগছে। আর একটা কিন্তু গাইস মারা লাগবে, কি গান্দে মারে, শিল গান্দে মারে আবার হয়তো। দাঁড়া ভিএসএস দিয়ে পিছন থেকে, ও ভাই সোনে ইউজ হয়েছিল নাকি ওর, বুঝলাম না কাহিনী। অলরেডি কিন্তু গাইস আমরা এখানে এগারোটা কিল করছি আর মাত্র তিনজন এনিমি বেঁচে আছে। তো চলো ফটাফট তিনজনকে মারা যাক, এলিমিনেট করা যাক আর ম্যাচটা শেষ করা যাক। সো গাইস আমরা কিন্তু একদম লাস্ট পর্যায়ে চলে আসি। সামনে কিন্তু ওয়ান ভি ওয়ান সিচুয়েশন, মানে একজন আছে। এরে এরা ভাই এভাবে সারপ্রাইজ কেন দেয়, আমি তো স্টপ করবো ভাই আসতে। এরে এ ভিএসএস এ কি পরিমাণে হেড লাগছে ভাই, তো ফোরটির উপরে দেখছি, মানতে হবে ভাই কি সুন্দর ড্যামেজ দিচ্ছে ভাই। ভাই মানে গেরিনার পুটকিতে একটা চুমা খাইতে, মানে গানে একটা চুমা খাইতে ইচ্ছা করে, কি বলি ভাই আমি এত আবল তাবল বললে হবে। তো যাক ভাই দেখতে পারলে যে ভিএসএসটা কেমন আগুন করলো। তো তোমরা ভিএসএস নিয়ে খেলতে পারো, তোমরা তো জানো যে ভেন্ডিং মেশিন থেকে ভিএসএস পাওয়া যায়। সবাই কেনো আর ওরা গেম প্লে করো। আমি তো ভাই একবার মরছিলাম, ওটা বাদে দাও।